আসসালামু আলাইকুম স্যার। I
ওয়ালাইকুম সালাম, বসেন বসেন বসেন। এই যে চেয়ার অজ্ঞা দিলাম, বসেন।
স্যার আইসি আপনারে জ্বালাইতে দুইটা কথা কো। বিথিমা দাঁড়াও।
কেন আপা?
আমার মাইয়ারে মারছে, হোনেন কাহিনীটা।
কি রে, আমরা টুট দেয়ার খেলতাছিলাম না রে মাইশা?
হয় হয়, টুথ বের খেলতে লেছিলাম।
টুট দেয়ার খেলার সময় মাইশার উপরে ডেয়ার পড়ছে। আমি মাইশারে ডেয়ার দিছি, ওর একটা থাবর দেওয়া। আমি তোর লগে কথা কই না, আর লেগে রিদি ফরে থাবর দিছি।
রিদিফা কেডা?
ওই যে মা, ছোট একটা খাড়া করে মাইরা মাইয়া আছে না, ওই মাইয়া।
ওর বিচার পাইয়া গেছি, ওই যে ওর মায় কাম করে না।
হয় মা হয়, ওই মাইয়াটা ওই মাইয়াটা আছে না অনেক খারাপ।
স্টাম্প।
তোমরা ওনার মেয়েকে মারছো কেন বল?
আমরা তো মারি নাই, ওর উপরে এখন ডেয়ার পড়ছে, আমরা ডেয়ার দিছি।
স্যার একটা মাইয়া তো অনেক মায়া লাগে, ভালো করে পড়ালেখা না করলে আমি গলায় দড়ি দিমু স্যার।
থাক থাক আপা, কাইন্দেন না, ওরা আর মারামারি করবো না। তোমরা আর মারামারি করবো না, সুন্দর।